হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ Vlog নিয়ে। তো চলো ব্লগটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ব্লগে প্রচুর মজা আছে। আর আজকে তোমাদের এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা আশা করছি তোমরা আগে কখনো দেখোনি। তো চলো ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আশা করছি তোমরা আগে কখনো দেখোনি, সেটা আমাদের এখানে দেখা যায়, ঠিক আছে? আমাদের এখানে যেতে পারে, আমিও তো কোথাও গিয়ে দেখিনি, তাই আশা করছি তোমরাও কোনোদিন দেখোনি। তো চলো সেই জিনিসটা দেখানো যাক। আর তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমরা কত সুন্দর ভিউটা দেখো, কত সুন্দর। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই বিলে কি আছে না আছে সব কিছুই দেখতে পারবে। আর সেই জিনিসটাও দেখাবো যে জিনিসটা দেখানোর জন্য তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি, সেই জিনিসটাও তোমাদেরকে আমি এখন দেখাবো। তো চলো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো আর মজা নাও তোমরা, ঠিক আছে? গাইস তোমাদেরকে খুব কাছ থেকে বিলের ভিউটা একটু দেখাই, তোমরা দেখতে থাকো। এটা কি দেখেছো? এগুলো কি বলো তো? এই জিনিসটা কি যে যে জানো সেটা কমেন্ট করবে, সে এসে বলবে, ঠিক আছে? এই যে এখানে পাতা আছে, সব মাছ বিলে চলে যাচ্ছে, তাই জন্য এখানে একটা পেতে রেখে দিয়েছে। এই যে এখানে মাছ লাফাচ্ছিল এখানে, এখন এখানে মাছ লাফাচ্ছিল। আর এই যে এগুলো কি পোকা কেউ বলতে পারলে কমেন্ট করে বলবে। যেটা দেখাবো বলছিলাম, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সেই জিনিসটা, সেটা কি হতে পারে তোমরা একটু গেস করো। আর এটা আমাদের বিলে যেমন তোমরা নৌকা ব্যবহার করো, তারপরে যে কোনো জিনিস ব্যবহার করো, সেরকম আমরা ব্যবহার করি এই যে এই জিনিসটাকে। জিনিসটা তোমাদেরকে দেখালাম, ওটা আশা করছি তোমরা আগে কখনো দেখোনি, ঠিক আছে? ওটাকে ডিঙি বলে বা ডোঙা বলে, আমরা ডোঙা বলি বা অনেক জায়গায় ডিঙি বলে, ঠিক আছে? তো ওইটাতে আমি তোমাদেরকে একটুখানি পরে চেপে দেখাবো, ঠিক আছে? পুরো চেপে বিলের মজাটা নেবো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে। আর যদি তোমরা কেউ আমাদের এখানে আসতে চাও, ডিঙি চড়তে চাও, তাহলে আসবে, আমরা চড়াবো, ঠিক আছে? তো চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ ডোঙাতে উঠা যাক, চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন মজা আছে দেখো। এটা খুলতে হবে।
ভীষণ নড়ছে, ভয় লাগছে। এগুলো এরকম করে চালায়, দেখেছো তোমরা কখন উঠেছো এই জায়গায়? এই যে দেখো কত সুন্দর, দেখো লাগছে কিন্তু, দেখো ভীষণ নড়ছে আর প্রচুর নড়ে এই জিনিসটা। মানে যারা চালাতে জানে না তারা যদি ওঠে প্রচুর নড়ে। আমি তেমন চালাতে জানি না, অনেকদিন পরে উঠেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই ফুলটার নাম কি বলো? এই ফুলটার নাম তোমরা বলতে পারবে না, আমি জানি। এরা বলে শালুক ফুল, ঠিক আছে। এই যে চলো আর বেশি ঘোরাবো না, ঠিক আছে। যার ডোঙা সে দেখলে এসে গালাগালি করবে, ঠিক আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন জিনিস দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ছোটো ছোটো Vlog তোমাদের জন্য আমি নিয়ে আসতে থাকবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই বিল দিয়ে আরও ভিতর দিকে পুরো বিলের মাঝখানের দিকে যাওয়ার তোমাদেরকে ভিডিও দেবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কয়েকদিনের মধ্যেই সেই সব ভিডিও আসবে। আশা করছি ভিডিওটা মোটামুটি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমি পাড়ে চলে এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত বলবে। আর তোমাদেরকে আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, তোমাদেরকে একটা কথাই বলি যে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। ছোটো ভাইটাকে গ্রামের ঐতিহ্য তোমাদের সামনে তুলে ধরি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, টাটা, বাই বাই।